বিপক্ষের দলের সাথে, তো চক্ষু লজ্জা বলে তো একটা কথা আছে। আমি এটা করি না, আমাদের প্যানেলও এবার করছে না এটা।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে আপনারা বলেন তো, আশাবাদী হওয়া কি উচিত? মনোয়ার হোসেন ডিপজল, মিশা সওদাগর, রোবেল সাহেব, সুচরিতা ম্যাডাম, রুজিনা ম্যাডাম, আমি এই অধম আছি, শাহানুর আপু আছেন, জয় আছেন, কে নাই এখানে বলেন?
গতবারের প্যানেলে কিন্তু মিশার সাথে আপনার জায়েদ খান ছিলেন মিশা প্যানেলে, তো সেই হিসাবে আপনি যোগ্যর কথাটা বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রশ্নটা এখান থেকে করি যে যোগ্য যেহেতু বলছেন, তাহলে গতবার তো হওয়ার কথা ছিল, এখন এইবার যে আপনি আমাদের
কেন জায়েদ খান হয়নি? জায়েদ খান গতবার নির্বাচিত হয়নি? আমি জানি না, বলেন না, হয়নি?
না, আমরা তো দেখছি নিপুণ আক্তার সাধারণ সম্পাদক হয়েছে, জায়েদ খান তো হয়নি।
আচ্ছা আচ্ছা, আমি আসলে এইবারের নির্বাচন নিয়ে কথা বলি। আমরা যেটা জেনেছি, একবার দেখেছি জায়েদ খান নির্বাচিত, আবার দেখেছি নিপুণ আক্তার নির্বাচিত। তো আমরা নির্বাচনের দিনে এফডিসিতে দাঁড়িয়ে যেটা রেজাল্ট শুনে গেছি যে 13 ভোট বেশি পেয়ে জায়েদ খান নির্বাচিত হয়েছিলেন। এখন তারপরে কি হয়েছে I have no idea. এবারে নির্বাচনে আমরা দেখি কি হয়, সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ।
আপু, একটু নির্বাচনের বাইরে প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যে আপনাদেরকে একসময় এফডিসিতে সবসময় দেখা যেত, তো এখন খুব কম দেখা যায় এবং কাজও খুব কম করছেন, এটার কারণ?
আচ্ছা, হ্যাঁ।